আপনি আমাকে এভাবে ঠকালেন স্যার, কাঁদতে কাঁদতে এটাই বলছে অপর্ণা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মীরার মা মারা গেছে আর মীরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাঁদছে। এবার তখন সেখানে আর্য চলে আসলে মীরা আর্যকে দেখে গিয়ে জড়িয়ে ধরে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, এখন থেকে আপনিই আমার সব স্যার, আপনি ছাড়া আর কেউ রইল না এখন আমার। আর ঠিক তখনই সেখানে অপর্ণাও চলে আসে আর অপর্ণা আর্য আর মীরাকে এভাবে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর আর্য অপর্ণাকে দেখে তাড়াতাড়ি করে মীরাকে ছেড়ে দেয় আর অপর্ণার দিকে এগিয়ে এসে বলতে থাকে, অপর্ণা আমি আসলে। আর তখনই অপর্ণা হাত দিয়ে আর্যকে থামিয়ে দেয়, বলে, থাক স্যার, আপনি আর এগোবেন না, আপনার এখন মীরা ম্যাডামের খুব বেশি দরকার, মীরা ম্যাডামের পাশেই থাকুন আপনি। এই বলে সেখান থেকে চলে যায় অপর্ণা। কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে বাগানে চলে আসে অপর্ণা আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, আপনি আমাকে এভাবে ঠকালেন স্যার। আর তখনই পিছন পিছন আর্য এসে সেই কথাটা শুনে ফেলে। এবার দেখার পালা আর্য অপর্ণার ভুলটা ভাঙাতে পারে কি না, নাকি ওদের ভুল বোঝাবুঝির রেশ এখনও অনেকটা যাবে। পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। সবাই ভালো থেকো, ধন্যবাদ।